Bangladesh ব্যাংকে কেন ঢুকবেন সাংবাদিকরা, প্রশ্ন ওবায়দুল কাদেরের। এদিকে বিএনপির যুগপৎ আন্দোলনে এবারও আড়ালে জামায়াত। জানাবো ডিবি কার্যালয়ে মামুনুল হক। এবং সর্বশেষ জানাবো নির্বাচনে কালো টাকা পেশি শক্তির কোনো ছাড় নেই বললেন ইসি হাবিব। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। bangladesh ব্যাংকে কেন ঢুকবেন সাংবাদিকরা, প্রশ্ন ওবায়দুল কাদেরের। পৃথিবীর কোন দেশে সেন্ট্রাল ব্যাংকে অবাধে সাংবাদিকরা ঢুকতে পারে এমন প্রশ্ন রেখে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ওয়েবসাইটে আছে, আপনারা জানাবার বিষয়, আপনি ভেতরে ঢুকবেন কেন? ভেতরে রিজার্ভ 48 বিলিয়ন ডলার থেকে এখন 13 বিলিয়ন ডলারে নেমে আসার সরকার উদ্বিগ্ন কিনা জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, কে বললো আপনাকে 13 বিলিয়ন ডলার? নিউজে বলছে। বা সাংবাদিকদের এমন উত্তরে তিনি বলেন, কোন নিউজে বলছে আপনাকে? আমাদের কাছে হিসাব আছে। তখন সাংবাদিকরা বলেন যে bangladesh ব্যাংকের গভর্নর বলেছেন ব্যবহার করার মতো 13 বিলিয়ন ডলার আছে। তখন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, তাহলে গভর্নরকে জিজ্ঞাসা করুন যে কি কারণে এটা এই পর্যায়ে এলো। আমরা তো এটা জানি না, আমরা জানি 19 থেকে 20 বিলিয়ন ডলার এর মধ্যেই ঘুরপাক খাচ্ছে। সাংবাদিকদের তো bangladesh ব্যাংকে ঢুকতে দেন না, তাহলে গভর্নরকে জিজ্ঞাসা করব কিভাবে? সাংবাদিকদের এমন প্রশ্ন জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, পৃথিবীর কোন দেশে সেন্ট্রাল ব্যাংকে ঢুকতে পারছে অবাধে? কোন দেশে ভারতের ফেডারেল ব্যাংকে কি অবাধে ঢুকতে পারছে কেউ? কেন কেউ ঢুকবে? সব ওয়েবসাইটে আছে, আপনার জানার বিষয়, আপনি ভেতরে ঢুকবেন কেন? রিজার্ভ কমে 13 বিলিয়ন ডলারে নেমে আসার অর্থনীতিবিদরা অনেক উদ্বিগ্ন প্রকাশ করেছেন। এমন প্রশ্ন জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক, কয় বিলিয়ন ডলার নিয়ে আমরা স্বাধীনতার পর যাত্রা শুরু করেছি, ডলার ছিল আমাদের, বিএনপি কয় বিলিয়ন ডলার রেখে গেছে আমাদের 3 বিলিয়ন প্লাস, তাহলে এখন 19 থেকে 20 বিলিয়ন ডলার আছে, এটা কি কম নাকি? এখন আমাদের রপ্তানি আয় বাড়ছে, রেমিটেন্সও বাড়ছে, এই মুহূর্তে যে প্রবণতা সেগুলো বাড়ছে, রিজার্ভও বাড়বে। বিএনপির যুগপৎ আন্দোলনে এবারও আড়ালে জামায়াত। নির্বাচন পরবর্তী পরিস্থিতি মূল্যায়নের পর যুগপৎ আন্দোলনে যে পরিকল্পনা করা হচ্ছে তাতেও সরকারি সম্পৃক্ত থাকছে না জামায়াত ইসলামী। বিএনপির পক্ষ থেকে জোট শরিকদের জানানো হয়েছে, জামায়াতের সঙ্গে তাদের আনুষ্ঠানিক সম্পর্ক নেই, তবে তারা দলীয় সঙ্গে কৌশলগত সম্পর্ক অব্যাহত রাখার তবে তারা দলটির সঙ্গে কৌশলগত সম্পর্ক অব্যাহত রাখতে চায়। বিএনপি নির্ভরযোগ্য সূত্র জানায়, গত সপ্তাহে যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে বৈঠকে অন্তত দুইটি জোট সহ কয়েকটি দল জামায়াতকে নিয়ে তাদের মতামত জানিয়েছে। এর মধ্যে 12 দলীয় জোট, গণ অধিকার পরিষদ সহ কয়েকটি দল আন্দোলনে জামায়াতকে সম্পৃক্ত করার পরামর্শ দিয়েছে। তবে 6টি দলের সমন্বয়ে গঠিত গণতন্ত্র মঞ্চ আগের মতোই জামায়াতের বিষয়ে তাদের বিরোধী অবস্থান তুলে ধরে। জামায়াতের সঙ্গে বিএনপির এক ধরনের বোঝাপড়া এখনও আছে। দল দুইটির একাধিক সূত্র জানায়, সর্বশেষ উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নেওয়ার পর বিএনপি তাদের অবস্থান জামায়াতকে জানায়। অনেকের ধারণা, বিএনপির সঙ্গে বোঝাপড়ার কারণে উপজেলা নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত পরিবর্তন করেছে জামায়াত। একাধিক সূত্র জানায়, দল দুইটির সম্পর্ক আনুষ্ঠানিক না হলেও নীতি নির্ধারণী পর্যায়ে যোগাযোগ অব্যাহত রাখতে চায় তারা।
এমনকি যুগপৎ আন্দোলনের সঙ্গে সরাসরি সম্পৃক্ত না থেকেও জামায়াত পৃথকভাবে একই ধরনের কর্মসূচি পালন করলে তা ইতিবাচকভাবে দেখবে বিএনপি। গত বুধবার যুগপৎ আন্দোলনের প্রভাবশালী শরিক গণতন্ত্র মঞ্চের সঙ্গে বৈঠকে জামায়াতের বিষয়ে বিএনপি তাদের অবস্থান পরিষ্কার করেছে। যদিও এ বিষয়ে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটিতে কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত হয়নি। তবে বৈঠকে বিএনপির পক্ষ থেকে জানানো হয়, জামায়াতের সঙ্গে তাদের আনুষ্ঠানিক কোনো সম্পর্ক নেই। দলটির সঙ্গে আনুষ্ঠানিক আলোচনার মাধ্যমে যুগপৎ আন্দোলনে সম্পৃক্ত করার কোনো পরিকল্পনাও বিএনপির নেই। তবে জামায়াত পৃথকভাবে গণতান্ত্রিক আন্দোলন থাকলে তাতে নেতিবাচক মনোভাব দেখবে না তারা। গণতন্ত্র মঞ্চের নেতারা জানান, জামায়াত যুগপৎ কর্মসূচি পৃথকভাবে পালন করলে তাদেরও আপত্তি থাকবে না। এর আগে গত ১২ মে বিএনপির সঙ্গে বৈঠকে ১২ দলীয় জোটের নেতারা সরকার বিরোধী আন্দোলন জামায়াত ইসলামীকে এক মঞ্চে আনার প্রস্তাব দেন। আন্দোলন সফল করতে হলে জামায়াত সহ বাম, ডান ও ইসলামী ঘরানার সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে রাজপথে নামার পরামর্শও দেন তারা। একই পরামর্শ দেয় নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ সহ আরও কয়েকটি দল। অবশ্য জামায়াতের কয়েকজন নেতার সঙ্গে আলাপকালে তারা বলেন, যুগপৎ আন্দোলনে সরাসরি সম্পৃক্ত হতে তারাও চান না। দলের বেশিরভাগ নেতা বিএনপির সঙ্গে সম্পর্ক রাখার ক্ষেত্রে কৌশলী হওয়ার পরামর্শ দিয়েছেন, কারণ বিএনপির সঙ্গে সরাসরি যুক্ত হলে সরকারের রোষানলে পড়তে হতে পারে। এ বিষয়ে জানতে চাইলে গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক কালের কণ্ঠকে বলেন, জামায়াতের সঙ্গে বিএনপির ঘনিষ্ঠতার প্রভাব যুগপৎ আন্দোলনেও থাকবে কিনা সে বিষয়ে তারা জানতে চেয়েছেন। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, যুগপৎ আনুষ্ঠানিকভাবে জামায়াত নেই এবং জোটের বর্তমান কাঠামোতে তাদের যুক্ত হওয়ার সম্ভাবনা নাই। সাইফুল হক বলেন, যুগপৎভাবে দেওয়া কর্মসূচি জামায়াত তাদের মতো করে পৃথকভাবে পালন করলে তাতে গণতন্ত্র মঞ্চের আপত্তি থাকবে না। যুগপৎ আন্দোলনের দলগুলোর অন্যতম সমন্বয়ক বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, জামায়াতকে যুগপৎ আন্দোলনে সম্পৃক্ত করার প্রস্তাব এসেছে, ভিন্ন মত আছে, এটি বিদেশে আলোচনায় বিষয়। এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। বিএনপি সূত্র জানায়, গত ১২ মে থেকে টানা ৫ দিন যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়। দলটির পক্ষ থেকে বলা হচ্ছে, এটি প্রথম পর্বের বৈঠক, দ্বিতীয় পর্বের আন্দোলনের কর্মসূচি নিয়ে বিশদ আলোচনা করা হবে। বৈঠক সূত্র জানায়, ১২ দলীয় জোট গণতন্ত্র মঞ্চ সহ কয়েকটি দল জোটের পরিধি বাড়ানোর প্রস্তাব দিয়েছে। তারা মনে করে, জোটের বাইরেও যারা সরকার বিরোধী আন্দোলনে পৃথক কর্মসূচি পালন করেছে তাদের সবাইকে এক মঞ্চে আনা উচিত। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ কালের কণ্ঠকে বলেন, জামায়াত ইসলামী আন্দোলন সহ সরকার বিরোধী আন্দোলনে থাকা সব দলকে যুগপৎ আন্দোলনে সম্পৃক্ত করার পরামর্শ দিয়েছি। এই প্রসঙ্গে নজরুল ইসলাম খান বলেন, জোটের পরিধি বাড়ানোর প্রস্তাব এসেছে, এটি প্রাথমিক আলোচনা। একটি সূত্র জানায়, ইসলামী আন্দোলনকে যুগপৎ আন্দোলনে সম্পৃক্ত করতে বিএনপি ইতিবাচক মনোভাব দেখাচ্ছে। এই নিয়ে দলটির সঙ্গে বিএনপির আলোচনা হয়েছে। এখন ইসলামী আন্দোলনকে সরাসরি আন্দোলনকে সম্পৃক্ত করাতে রাজি করা হয় না। রাজি করা না গেলেও দলটির সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করতে চায় বিএনপি। সরকার বিরোধী আগামী আন্দোলন কর্মসূচি প্রণয়ন ও আন্দোলন পরিচালনায় কার্যকর লিয়াজো কমিটি চায় বিএনপির মিত্ররা। দলগুলো মনে করে, লিয়াজো কমিটি না থাকায় নির্বাচন ঠেকানোর আন্দোলনে সমন্বয়হীনতা ছিল। নাম প্রকাশে অনিচ্ছুক একজন নেতা কালের কণ্ঠকে বলেন, ৭ জানুয়ারি নির্বাচনের আগে বিএনপি কর্মসূচি চূড়ান্ত করত। জোটের রাজনীতিতে এটি যথাযথ প্রক্রিয়া নয়, তাই এবার এই প্রশ্নে একটা মীমাংসা চেয়েছেন গণতন্ত্র মঞ্চ।
গণ অধিকার পরিষদ সহ কয়েকটি দলের নেতারা গণ অধিকারের শীর্ষস্থানীয় নেতা আবু হানিফ বলেন, আন্দোলনের সমন্বয়হীনতা কাটাতে সব দলের সমন্বয়ে একটি লিয়াজো কমিটি গঠনের পরামর্শ দেওয়া হয়েছে। এর মাধ্যমে নিখুঁতভাবে কর্মসূচি প্রণয়ন করা যাবে বলে মনে করেন তিনি। গত বুধবার রাতে বিএনপির সঙ্গে গণতন্ত্র মঞ্চের নেতারা বলেন, প্রতিটি জোট ও দল থেকে একজন করে নিয়ে 10 থেকে 12 সদস্য বিশিষ্ট একটি লিয়াজো কমিটি গঠন করতে হবে। এই লিয়াজো কমিটিতে আলোচনার ভিত্তিতে আন্দোলনের কর্মসূচি চূড়ান্ত করা হবে। তার আগে নিজ নিজ দল ও জোটের সিদ্ধান্ত নিয়ে সংশ্লিষ্ট নেতারা ওই বৈঠকে বসবেন। তারা আরও বলেন, 90 এরশাদ বিরোধী আন্দোলন সহ অতীতের আন্দোলনগুলোতে লিয়াজো কমিটি এভাবে কাজ করেছে। কিন্তু গত নির্বাচনের আগে আন্দোলনের যুগপৎ কর্মসূচি নিয়ে মাসখানেকের মধ্যে মাঠে নামার পরিকল্পনা আছে বিএনপি। সেই আন্দোলনের কর্মকৌশল নির্ধারণের পরামর্শ নিতে ধারাবাহিক বৈঠক করছে দলটি। দ্বাদশ সংসদ নির্বাচনের পর আন্দোলন নিয়ে প্রথম বৈঠক এটি। নাম প্রকাশে অনিচ্ছুক গণতন্ত্র মঞ্চের এক নেতা বলেন, আন্দোলনের কর্মসূচি শুরুর আগে বিএনপির আগামী এক বছরের রোডম্যাপ কি তা জানতে চাওয়া হয়েছে। বিএনপি পরিকল্পনা জানার পর কর্মসূচি আন্দোলন কবে থেকে শুরু করা যায় সে বিষয়ে আলোচনা হতে পারে। জোট শরিকরা মনে করে সংবাদ ও উপজেলা নির্বাচনের জনগণ ভোট না দিয়ে সরকারের অনাস্থা জানিয়েছে, এ বিষয়টি মাঠের আন্দোলনে আনতে হবে। এই প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এবার প্রথম ধাপের বৈঠক হয়েছে, জোট শরিকরা নানা পরামর্শ ও প্রস্তাব দিয়েছে। এসব প্রস্তাব ও মতামত নিয়ে বিএনপি নীতি নির্ধারণী ফর্মের আলোচনার পর শরিকদের সঙ্গে আর বৈঠক হবে। কবে থেকে যুগপৎ আন্দোলন শুরু হবে এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এটি কখনো বলার সময় আসেনি। পরিস্থিতি পর্যালোচনা ও আলোচনার মাধ্যমে আন্দোলনের দিনক্ষণ ঠিক করা যাবে। ডিবি কার্যালয়ে মামুনুল হক। হেফাজত ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি কার্যালয়ে গেছেন। শনিবার বিকেলের দিকে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে যান তিনি। শনিবার বিকেলের দিকে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে যান তিনি। ডিবি সূত্রে জানা যায়, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনার রশিদের সঙ্গে সাক্ষাৎ করতে মামুনুল হক ডিবিতে যান। এর আগে 3 মে সকাল 10টার দিকে কারাগার থেকে মুক্তি পান মামুনুল হক। 2021 সালের 3 এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে মাওলানা মামুনুল হককে অবরুদ্ধ করে স্থানীয় আওয়ামী লীগ নেতারা। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে। খবর পেয়ে তখন হেফাজতে স্থানীয় নেতাকর্মীরা রিসোর্টে গিয়ে ভাঙচুর চালিয়ে তাকে ছিনিয়ে আনেন। খবর পেয়ে তখন হেফাজতের স্থানীয় নেতাকর্মীরা রিসোর্টে গিয়ে ভাঙচুর চালিয়ে তাকে ছিনিয়ে নিয়ে যান। এরপর ঢাকা মোহাম্মদপুরে জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসায় অবস্থান করেন মামুনুল হক। 15 দিন পর 18 এপ্রিল ওই মাদ্রাসা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। পরে 3 মে গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পান। নির্বাচনে কালো টাকা, পেশি শক্তির কোনো ছাড় নেই বললেন ইসি হাবিব। নির্বাচন commissioner EC brigadier general of Mohammad Ahsan Habib Khan বলেছেন, নির্বাচন প্রভাবমুক্ত রাখতে কোনো ছাড় নেই। ভোট কেন্দ্রের প্রভাব বিস্তার সহ্য করা হবে না। ভোটের কাছে যিনি যোগ্য প্রার্থী তাকেই ভোটাররা যাতে ভোট দিতে পারে, আমরা সেই সংস্কৃতি আমরা চালু করার চেষ্টা করছি। তিনি বলেন, কেন্দ্র দখল তো দূরের কথা, যদি একটা জাল ভোট পড়ে সেটি কেন্দ্র বন্ধ করে দেওয়া হবে। প্রিজাইডিং অফিসার কেন্দ্রে কোনো ঝামেলা সামলাতে না পারে পুলিশকে অব্যাহত করবেন।
তারপরও যদি সমস্যার সমাধান না হয় কেন্দ্রে বন্ধ করে চলে যায়। কালো টাকা, গুন্ডা পান্ডা, পেশি শক্তির কোনো ছাড় নেই। নির্বাচন কমিশনের অধীনে পুলিশ প্রশাসন, কমিউনিটি পুলিশ ভোটারদের মাইকিং করে কেন্দ্রে আসা ও যাওয়ার নিশ্চয়তা প্রদান করা হবে। ভোট কেন্দ্রে আসতে বাধা দিলে তাৎক্ষণিকভাবে সাজা দেওয়ার বিধান করা হয়েছে। এর জন্য যেসব এলাকায় বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া দরকার সেজন্য চাহিদা অনুযায়ী ফোর্স দেওয়া হবে। তিনি আরও বলেন, শপথ নেওয়ার পর থেকে আমাদের একমাত্র লক্ষ্য এবং আন্তরিক প্রচেষ্টা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেওয়া। উপস্থিত আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের কর্মকর্তারা যেন কোনো প্রার্থীর পক্ষে দলীয় মনোভাব পোষণ অতি উৎসাহী হয় এমন কোনো আচরণ না করে, যাতে নির্বাচন নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে এবং নির্বাচন কমিশনের ভাবমূর্তি নষ্ট হয়। ইসি হাবিব বলেন, কোনো প্রার্থীর বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ হলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।